আরাউহো চলে যাবে ভেবেও গেলেন না, মন স্থির করলেন কাতালোনিয়াতেই বসবাস করবেন। সম্ভবত ইনিগো মার্টিনেজের ইনজুরি তার মনে দাগ কেটেছে, দাগ কেটেছে কিউলদের মনেও। ট্রান্সফার মার্কেটে নিজের নাম তুলেও মুছে ফেললেন। ক্লাবটা বার্সেলোনা বলেই হয়তো সম্ভব হয়েছে। আজ স্টার্টিংয়ে তার নাম দেখে ভালোই লাগছে। গতকাল তো কোপা দেল রের ম্যাচে স্প্যানিশ সুপার কাপের শিরোপা নিয়েও মাঠে নামলেন এই ক্যাপ্টেন। তাকে ভালোবাসা দিয়েছেন বার্সার সমর্থকেরাও। কিন্তু ডেকো তাকে কিভাবে বার্সা দলে রাখতে সক্ষম হলেন, এটা নিয়ে রয়েছে অনেক কৌতূহল। আসেন একটু আলোচনা করি। যেভাবে রোনাল্ড আরাউহোকে বার্সায় থাকতে কনভিন্স করেছেন ডেকো। ডেকো প্রথমেই আরাউহোকে এটা বুঝিয়েছেন যে চলতি মৌসুমে বার্সা ইতোমধ্যেই একটা শিরোপা জিতেছে এবং বাকি সব মেজর ট্রফির রেসেও বেশ ভালোভাবেই টিকে আছে।
Quizá la de Griezmann.
ডেকো আরাউহোকে একটা সন্তোষজনক স্যালারির আশ্বাস দিয়েছেন, যেহেতু ক্লাব এখন 1.1 রুলে ফিরে গিয়েছে এবং মোটামুটি আর্থিক সচ্ছলতা লাভ করেছে। আরাউহো নিজের জন্য আরও কম মূল্যের রিলিজ ক্লজ দেওয়ার অনুরোধ করেছেন। বর্তমানে তার রিলিজ ক্লজ 1 বিলিয়ন ইউরো, যাতে করে ভবিষ্যতে এমন পরিস্থিতিতে পড়লে তাকে যদি ক্লাব ছাড়তে হয় তাহলে সে সহজেই ছাড়তে পারে। যেহেতু ফুটবলে প্রতিনিয়তই আপডেট হচ্ছে, তাই সে নিজেকেও কোনো কিছুর সাথে আবদ্ধ রাখতে চায় না। আরাউহোর সাথে নতুন ডিলও হয়ে যাইতেছে। বার্সার ডিফেন্সে আরাউহো কুবার্সি দুনিয়ার বেস্ট ডিফেন্সিভ ডুও হওয়ার পটেনশিয়াল রাখে। কিন্তু এখন একটা বিষয়ে আসি, সেটা হইল ক্লাবের খেলোয়াড়রা আরাউহোকে ক্লাবে রাখার জন্য আন্তরিক প্রচেষ্টা চালিয়েছেন, কারণ তার চলে যাওয়া দলটির জন্য শুধু রক্ষণ ভাগে নয়, মানসিক ভাগেও একটা বড় ধাক্কা হতো। তবে আরাউহোর এই ক্লাব ছেড়ে যাবার সিদ্ধান্তের পিছনে কিন্তু বার্সার বোর্ড এবং বার্সা ফ্যানদেরও দায় ছিল। আরাউহোকে নতুন কন্ট্রাক্ট অফার করা হয়েছিল, সেটা তো একে ছিল কম, তার উপর তার গেম টাইমেরও কোনো নিশ্চয়তা ছিল না। তার উপর আবার নিজের ফ্যান বেস গালি দিতেছে জাস্ট একটা বিগ গেমে ব্লান্ডার করার জন্য, অথচ আপনি আপনার জীবন দিয়ে দিতেছেন সেই ক্লাবের জন্য।
Sabemos la calidad de jugador que Vinicius.
এরকম একটা পরিস্থিতিতে যে কোনো বিশ্বমানের খেলোয়াড়ই চাইবে না রিনিউ করতে। আরাউহো বার্সা ব্লাডেড, তার ডেডিকেশন নিয়ে আমার অন্তত মনে হয় না কোনো বার্সা ফ্যানের সন্দেহ আছে। আরাউহোর কন্ট্রাক্ট রিনিউটা মূলভাবে প্রভাবিত করেছে তার এজেন্ট। দলের প্রতিটি খেলোয়াড়ের কাছে আরাউহো একজন বন্ধুর মতো। তার প্রতি এই ভালোবাসা প্রমাণ করে মাঠের বাইরেও কেমন গভীর বন্ধনে আবদ্ধ বার্সেলোনার ড্রেসিং রুম। আরাউহো চলে গেলে শুধু ক্লাবের রক্ষণকে দুর্বল করত না, বরং ড্রেসিং রুমের আবেগ এবং সমন্বয়তাকেও ক্ষতিগ্রস্ত করত। শেষ পর্যন্ত আরাউহোর থেকে যাওয়ার সিদ্ধান্ত পুরো দলের জন্য স্বস্তিদায়ক। আরাউহোকে আমাদের বহুত দরকার ছিল। ইনিগো ইনজুর্ড হওয়ার পর এখন ডিফেন্সে আরাউহো ছাড়া কেউ নাই, আছে এক কুবার্সি, তার সাথে আরাউহো ছাড়া আপনি কাকে খেলাবেন? এরিক গার্সিয়া, সার্জি ডমিঙ্গেজ, সদ্য ইনজুরি থেকে এখনও ফিরতে না পারা ক্রিস্টেনসেন। আরাউহো ছাড়া বার্সা নেক্সট এক মাস বহুত স্ট্রাগল করত। এই রিনিউ দরকার ছিল আমাদের। Not always একটা প্লেয়ার শুধুমাত্র ডেডিকেশন দেখায় থাইকা যাবে, প্লেয়ারের দিকটাও দেখা লাগে। কি মনে করেন, আরাউহো কি বার্সেলোনায় ইতিহাস তৈরি করতে পারবে? হতে পারবে কি পিকে পুয়োলদের মতো একজন কিংবদন্তি?